আজ শুক্রবার চৌঠা পৌষ দু হাজার চব্বিশ সালের বিশে ডিসেম্বর তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন তারা সাদা রঙের বস্ত্র বা লাল রঙের বস্ত্র পরিধান করে সন্ধ্যাবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বা স্নান করে নিয়ে প্রয়োজনে গরম জল দিয়ে স্নান করুন, করে আপনারা লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজকের দিনটিতে নিরামিষ খেয়ে এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলস্বরূপ মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা ধন্য বা ধন্যা আপনারা হবেন। আয় ইনকাম বাড়বে, সম্পত্তি তৈরিতে আপনারা নিজেদেরকে সহযোগিতা করতে পারবেন। প্রেমের জীবনে বাধা বিপত্তি কেটে যাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজকের দিনটিতে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শরীর মনের পূর্ণ সমর্থনও আপনারা পাবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, শুধুমাত্র জরুরি জিনিসপত্রই কেনাকাটা করুন। নতুন পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতেই পারে। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে এবং একটু আবেগপ্রবণও আপনারা হতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ কোনো কারণবশত কাজের জায়গা থেকে তাড়াতাড়ি গৃহে ফিরতে পারেন, যার কারণে পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণের পরিকল্পনা কিন্তু করতেই পারেন। আজ চেষ্টা করুন নতুন জিনিসগুলিতে নিজের নজরকে কেন্দ্রীভূত করার। শ্রেষ্ঠ বন্ধুবান্ধবদের তরফ থেকে সাহায্য চান, উপকৃত হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।